রবি ঠাকুর, আমি তোমার কবিতার কালো মেয়ে, আফতাব মল্লিক। রবি ঠাকুর, আমি তোমার কবিতার কালো মেয়ে। তুমি যখন আমার চোখ দুটোকে হরিণের চোখের সঙ্গে তুলনা করেছিলে, গর্বে আমার বুক ভরে গিয়েছিল। আর সেদিন থেকেই দু চোখে এঁকেছিলাম হাজারো স্বপ্নের ছবি। তমাল তলে দাঁড়িয়ে কেউ অপেক্ষা করবে আমার জন্য। আমি বাড়ির সব কাজ ফেলে পাগলিনী নদীর মতো ছুটে যাব তার কাছে, তাকে জড়িয়ে ধরে হারিয়ে যাব কোনো এক স্বপ্নের দেশে। সেখানে ও হবে আমার ঘোড়ায় চড়া রাজকুমার। আমি মাথায় ঘোমটা টেনে বসে আছি, কখন সে আসবে। আমি তার কোলে মাথা রেখে সঁপে দেব আমার জমিয়ে রাখা সবটুকু ভালোবাসা। তারপর তারপর অসাধারণ এক ভালো লাগায় ভালোবাসায় কাটবে আমার সারা জীবন। মন খারাপের ছবিরা ওকে দেবে না কোনোদিন, আমাকেও ডাকবে পরি বলে। আমার বিয়ে হলে হয়তো স্বপ্নগুলো সত্যি হতো আমার, কিন্তু আমার তো বিয়েই হয়নি। ময়নাপাড়ার মাঠে দাঁড়িয়ে ঈশান কোণে যে কালো মেঘটা আমি দেখেছিলাম, সেই কালো মেঘ কেটে গিয়ে আমার জীবনে আসার সূর্যটা আর ওঠেনি। সবাই ঘটা করে আমাকে দেখতে এসেছে, তারপর বলেছে, এত কালো, বিয়ের পর একে নিয়ে বাইরে বেরোবো কি করে? এমনকি যে ছেলের মুখটা সাইকেলের চাকায় থেতলে যাওয়া ব্যাঙের মতো, সেও আমায় অপছন্দ করে গেছে। এক বুক অভিমান আর ঘৃণা নিয়ে মাকে বলেছিলাম, মা, জন্মের পর আমাকে মেরে ফেললে না কেন? কেন আমায় রেখেছ সবার ঘৃণার পাত্রী হওয়ার জন্য?
রবি ঠাকুর, জানি জানি তুমি আর আসবে না ফিরে, কিন্তু আর কেউ তো আমাদের মতো কালো মেয়ের প্রশংসা করে কবিতা লেখে না। যে কবিতার দুটো লাইন পড়ে নিজের প্রশংসা শুনে হাজারো বঞ্চনাতেও নিজের আনন্দ খুঁজে পাবো কয়েক মুহূর্তের জন্য।